তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? কাল ভালোবাসনি, কাল মনে রাখোনি। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি?
কে আসে নাই, কে ভালোবাসে নাই স্যার?
আরে গান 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 গাইতেছি পাগল।
গান গেলেই চলবো? বেলা কত হয়েছে, থালা বাসন এখনো ধোও নাই, রান্না বাড়া বাকি। তুমি যদি কাম করো, তোমার দিয়ে কোনো কাজ কামই হইব না।
কি কর না কর, থালা বাসন শেষ করে রেছো, আর একটু বাকি আছে, এটা শেষ করে তো যে ভাত বসাই তুমি, চিন্তা করো না, এর মধ্যে সব শেষ করে এলাম।
একটু পরে গিয়ে রানবা, আমার কাপড় চোপড় ধুইব কে?
এ কাপড় দেওয়ার কথা কোন সময় এলো? কাপড় দেওয়ার তো আমার কথা ছিল না, কাপড় দেওয়ার কথা কোন সময় বলছো? আজ রে কি কই কাপড় চোপড় কই?
এই
দিলাম দিলাম, অসুবিধা নাই।
কালকে যে থালা বাসন ধুইছো, থালা বাসন কেমন চকচক করে নাই, আজকে ঠিক মতো ধুইছো তো?
কালকে যেমন পরিষ্কার হয় না, তুমি আদর করে দুইটা মাইর দিছো না আমারে, তারপর আজকে একদম ফসফকা করে দিয়েছি জানে মন। দেখে বলো কেমন হয়েছে, দুইবার করে দিচ্ছি, কষা দিচ্ছি।
কি রে, এই থালা দেখে তো মনে হইতেছে আজকে থালা ঘষই নাই, আমার চেহারাই তো দেওয়া যেতেছে না, চকচক করতেছে না।
এখন থালার দোষ, চকচকের দোষ। তুমি তো মেকআপ করে আসো, মেকআপ করে আসলে দেখবে তোমার চকচক করে দেখা যাইতেছে, মেকআপ ছাড়া তুমি দেখবা কেমন নিজেরে?
তুই কি বুঝাইতে চাইলি? তুই এটাই বুঝাইতে চাইলি যে মেকআপ করলে আমার সুন্দরী লাগে, মেকআপ না করলে আমার সুন্দরী লাগে না। তার মানে কি আমি সারাদিন মেকআপ কইরা ঘুরি?
না না না, ওই কথা কই নাই, আর দূর পাগল, তুমি তো সুন্দর, এমনি সুন্দর। দাও।
না না, এই থালা বাসন তার দোন লাগবো না, তুই এক কাম করতে করতে তো সারাদিন পার করে দে, রান্না বান্না কখন করবি তুই?
আমি কই কি, আমি থালা বাসন মাজতাছি আর রাঁধতেছি, তুমি কাপড়গুলো দিয়ে ফেলো।
কি রে, তুই কি আমারে অর্ডার দিতেছস?
কি? আরে দূর হ, কি কয়?
তুই কইলাম আজকাল মুখে মুখে তর্ক করা শিখা গেছো। যেই দলিলে সাইন করে আমি তোর বাড়িতে আইছিলাম, ওই দলিলে সাইন করে আমি আমার বাপের বাড়ি যামুগা।
খবরদার খবরদার কইলাম, কথা কথা বাপের বাড়িতে এরকম করো না। সাইন করবা কি তুমি? প্রয়োজন বোধে তোমার বাপের বাড়িতে দুদিন থাইকা আসো, ঘুরে ফিরে আসো, একবারে সাইন করে চলে তুমি। কথা যদি আরেকবার কইছো না, মনে হয় খুব আঘাত পাই, কিন্তু এই ধরনের কথা কইবেই না তুমি। দেও তারপর দিয়ে দি।
তোর তার প্লেট দোন লাগবো না, প্লেট দিয়ে তুই কাম নষ্ট করবি না। তোরে আজকে খাড়া এ ঝাড়ু পাইছি।
কি আছে কি? খবরদার খবরদার কইলাম।
খবরদার নড়বি না, নড়বি না, খাড়া।
কে
কি ধরেতেছেন? কি অবস্থা আপনার?
আপনি যা যা।
আর কথা আছে আপনার সাথে।
আরে কি কথা, কি কি কথা, কি পরে পরে কথা পরে যা।
এই খাড়া, তুই কোনো জায়গায় যাবি না, তুই জায়গায় খাড়া।
ভাবির আপনি ঝাড়ু কে? কি হয়েছে আপনার?
ভাবির হাতে ঝাড়ু তো, ভাবি সকাল সকাল ঝাড়ু দেয় না ঘর বাড়ি, সকাল সকাল ঝাড়ু দেয়। কাজের মেয়ে না সে, টোটাল কাজের মেয়ে তো সে।
কি?
কি
আমি কাজের মেয়ে? আই উঠান ঝাড়ু দে, কার কাজ?
কার?
তোর।
আমার কাজ, আমার কাজ রে। আমি ঝাড়ু দেবো কে তো ভাবি ওই আমার ঝাড়ু দিতেছে হাতে, ঝাড়ু নেও ঝাড়ু দেও, এই ঝাড়ুটা হাতে দেওয়ার লেগে ধরিতেছে। তুই যা যা যা, তুই যা যা।
আই তুই কোনো জায়গায় যাবি না, তুই খাড়া থাক। আজকে ওর সামনে তোর পিডাম।
ও সামনে পিঠে গেলে গে, ও সামনে পিঠে লো, তার না বাজারে যায় সবাই কয়ে দিব তুমি আমার পিঠা সারা রাত নষ্ট করে হেলেবো বাজারে যায়, আমরা ওর সামনে পিঠাও না তো গেলে তুমি আমার ঘরে ভিতরে নিয়ে ইচ্ছা মতো পিঠাও, তারপরে ওর সামনে বাইরে না।
ওর সামনে তো তোর এটা পিড়ান লাগবো, এতদিন তো একা নিয়ে পিড়াইছি লেগা তোর শিক্ষা হয় নাই। আজকে ওর সামনে পিড়ামু, ওই বাজারে গিয়ে সবাই কইবো যে তুই বউ একটা মাইর খাস। তাহলে যদি তোর একটা শিক্ষা হয়, তোর যদি মান সম্মান কিছু হইলেও কমে।
কি কইলা কইয়া যা যা।
ওই তুই যাইতাছস কেন? ওই যেতাছে কেন? ওরে পিড়ামু, তোরে পিড়াই দেখা।
ওই আনতেছি, দাঁড়া, ওই খাড়া, ওই। আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে জামাই বাবাজি, কোনো খবর টবর না দিয়ে বাড়িতে বললা
খবর টবর দেওয়ার মতো অবস্থায় আছি আমি, খবর দিয়ে আসবো। আপনার কাছে আমার কাছে একটা বিচার নিয়ে এসেছি।
বিচার নিয়েছো কার নামে?
আপনার কাছে বিচার কার নামে? কি বাইরের লোকের নামে দিব? আপনাকে মায়ের নামে।
ও আহ, জামাই বাবাজি বুঝছি তোমার মাথাটা গরম হয়ে গেছে। তুমি এক কাজ করো, রুমে যেয়ে বসো, আমি তোমার শাশুড়ির কাপড়গুলো নাইরা দিয়া তোমার জন্য শরবত বানায় নিয়ে আসবো।
শাশুড়ি আমার কাপড় আপনি রাখতেছেন, শরবত আপনি বানাইবেন। আম্মা কই? আম্মা কি করে?
ইয়ে না মানে তোমার শাশুড়ি একটু বিশ্রাম নিতেছে, বাড়ির কাম কাজ তো সব আমি করি। এই সকালবেলা উঠে যে বাড়ির উঠান টুঠান সব ঝাড়ু টাড়ু দিলাম, তারপরে সকালবেলা নাস্তা বানাইছি তোমার শাশুড়ির জন্য। এখন এই যে কাপড় চোপড় গুলা ধুইলাম, এগুলা নাইরা দিয়া আবার দুপুরে রান্না করতে হইব। কত যে কাম বাবাজি।
এগুলো সব আপনি করবেন?
হ, আমি তো করি।
সর্বনাশ, আপনি দিয়ে আমার তো বড় বিপদে আছেন। কার কাছে কি কইতেছে, কি নালিশ দিতেছে, দুনিয়ার সব মানুষ বিপদে আছে।
জামাই, বিপদের দেখছো ওটা কি?
হ্যাঁ,
তোমার শাশুড়ি যদি এখন আইসা দেখে যে আমি তার কাপড়গুলো এখনো নারী নাই, আমার অবস্থা খারাপ করে ফেলবো বাবা।
কি হইলো? কতক্ষণ লাগে তোমার? হ্যাঁ, কয়েকটা কাপড় দিছে সকালবেলা থেকে নাড়াচাড়া করতে, তার জন্য সারা বেলা লেগে গেল রান্না বান্না।
হয়ে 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 গেছে আম্মা, হয়ে গেছে।
জামাই বাবাজি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কখন আসছো তুমি?
আসছি এই যে আব্বা যখন কাপড় লাড়া শুরু করছে না তখনই আসছিলাম।
আচ্ছা, কি হইছে? জামাই বাবাজি সে কখন আসছে? তুমি ঘরে নিয়ে বসাইবা না, শরবত দিবে না জামাই বাবাজিকে? তো দাঁড়ায় আছো কেন খাম্বার মতো? যাও জামাই বাবাজির জন্য শরবত নিয়ে আসো। তো জামাই বাবাজি কি মনে করে কোনো খবর না দিয়ে হঠাৎ চলে আসলো যে?
জামাই বিচার লয়ে এসেছে।
বিচার? কার বিচার? কি বিচার? কিসের বিচার বাবা?
না আম্মা, আম্মা হয়েছে কি, ওই এদিকে যাইতে নিছিলাম বুঝছেন, হঠাৎ করে মনে হইলো যে এই তো আমার শ্বশুর বাড়ি, মনে হইলো যে একটু আপনাকে সালাম দিয়ে যায়। আর বিচারে কি আছে, আদের কথা, বিচার কেন? আল্লাহ দিলে আপনাকে ভাই আমার যে সুখে রাখছে আম্মা, যে সুখে আমি আছি সুখের সাগরে ভাইসে যেতেছি না আমি, অনেক সুখে, আল্লাহ অনেক সুখে রাখছে আমার।
কলজাটা ঠান্ডা হয়ে গেল বাবা।
জামাই, একটু আগে না তুমি আমারে কি কইলা, এখন আবার কথা পাল্লালে।
ও আবার কি উল্টাপাল্টা কথা কেন আপনি এগুলো? কোথায় কি কইছে আপনি? কিছু কই নাই আম্মা, কিছু কই নাই।
ইয়ে জামাই বাবাজি কি খাবা বলো? খালি একবার বলো তুমি কি খাইবা। তোমার শ্বশুরের হাতে রান্না কিন্তু জব্বর। তার মধ্যে চাপা মাছের ভর্তা করছে আজকে, খুব স্বাদ ভাত খেয়ে জানো বাবা আজকে।
আব্বা রান্ধে?
হ্যাঁ, তোমার আব্বাই রান্ধে, কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা নাই। আব্বা গো, আপনার ভিতরে আমি নিজের ফিরে গেলাম, ভালো থেকে। আম্মা, না আজকে।
না মানে বাবা বাবা।
লাগবে না।